আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বেশ কিছু নতুন নতুন ইন্ডিয়ান অর্গানজা পাটি শাড়ি নিয়ে হাজির হলাম। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রথমে দেখাচ্ছি আপনাদের ভিতরে সবুজের মধ্যে, এটা হলো ব্লাউজ পার্টটা, ব্লাউজের অংশটা, ব্লাউজের অংশটা এইখান থেকে দুই হাত ব্লাউজ আছে। এই ব্লাউজের অংশটা আপনার ব্লাউজটা বানানোর পর বাকি অংশটা হলো আপনার আঁচলের অংশ, এরপর হলো আপনার বডির অংশটা। টোটাল বডিটা অল ওভার কাজ করা, কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন আমি জানি না, তারপর আমি সাধ্যমতো চেষ্টা করতেছি আপনাদের পরিপূর্ণতা বুঝিয়ে দেওয়ার জন্য। প্রত্যেকটা প্রোডাক্ট যেন আপনারা সুন্দরভাবে দেখে বুঝতে পারেন। এবং এই পাইটটা যে কালার দেখতেছেন আঁচলটা সেম কালার হবে। এই যে আঁচলটা, হ্যাঁ আঁচলটা সেম কালার হবে। এই যে আঁচলটা দেখতেছেন, আঁচলটা কিন্তু খুবই ওভার কাজ করা, জরি সুতোতে অল ওভার কাজ করা পার্টি যে কোনো অনুষ্ঠানে আপনারা পরতে পারবেন, খুবই সুন্দর। হ্যাঁ এই যে তারপরে ক্রস স্টেপে, ক্রস স্টেপে সূর্য সূর্য ফুলের মতন কাজ করা, সূর্য সূর্য ফুলের মতন কাজ করা। দেখেন প্রত্যেকটা কালার, বারোটি কালার আলহামদুলিল্লাহ খুবই গুণগত মান। আমি ভিডিওটা যেন বড় না হয় সংক্ষিপ্তভাবে আপনাদের প্রত্যেকটা কালারই আমি আপনাকে দেখিয়ে দেবো। এটা যখন আপনারা পরবেন, আমি ছেলে হয়ে আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ যতটুকু সম্ভব আমার সাধ্যের মধ্যে খুলেছে আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এটা হলো বডির অংশটা আর এটা হলো আঁচলের অংশটা। আঁচলে যখন পরবেন তখন আপনার লুকটা চেঞ্জ হবে, বা আমার ব্যাক সাইডে যে দুইটা ডলে পরানো আছে যে দুইটা দিয়েও আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটা কতটুকুই গুণগত মান, আবার কতটা সুন্দর। এই হলো একটি কালার। আপনাদের ভিডিওটা যেন বড় না হয়, বেশি বড় হলে দেখতেও অসুবিধা লাগে। এই হলো আরেকটা colour, pink colour, pink colour বলতে পারেন, শ্যাওলা কালার বলতে পারেন, যে যেটা ভালো মনে হয় সেটা বলতে পারেন। এই হলো একটা কালার। এটা হলো লালের ভিতরে, এটার আঁচলটা হবে লাল, লাল না, এই লাল মেরুন আছে, লাল মেরুনের মতন। প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ সুন্দর, জরি সুতো দিয়ে অর্গানজা কাপড়ের মধ্যে পাটি শাড়িগুলি খুবই সুন্দর এবং গুণগত মান ভালো। ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। যারা আমাদের থেকে শাড়ি নেন তারা জানেন আমরা লোকাল প্রোডাক্ট সেল করি না, সবসময় গুণগত মান মানত প্রোডাক্টগুলি আমরা সেল করি। এবার এই হলো আঁচলের অংশটা, এই হলো আঁচলের অংশটা। প্রত্যেকটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এবং এই যে স্টেপটা দেখতেছেন, এই স্টেপের বাকি নিচের যে অংশটা সেটা হলো আপনাদের ব্লাউজ অংশ। আপনার ব্লাউজটা আপনার লুচির মতো যার যেভাবে খুশি সেভাবে বানিয়ে নিতে পারবেন। এরপর হলো এই হলো আঁচলের অংশতে, ব্লাউজের অংশের পর থেকে আঁচলের অংশের পর এলো মেন পার্ট। এবং এই যে এলো প্রোডাক্টটা খুবই সুন্দর, খুবই গুণগত মান ভালো আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ফালিয়ে দিতে পারবেন না। এটা হলো পেস্ট কালারের ভিতরে, এটা হলো পেস্ট কালারের ভিতরে। এটা হলো আপনার আঁচলটা আর ব্লাউজটা হবে হলো রানী গোলাপির মধ্যে, আঁচলটা ব্লাউজটা হবে রানী গোলাপির ভিতরে এবং বডিটা হবে হলো আপনার পেস্ট কালার বলতে পারেন, আকাশি কালার বলতে পারেন, যে যেটা বলতে পারেন। এবং পাইটটা হবে আঁচলের কালার, এই পাইটটা আঁচলের কালার আর বডিটা হলো পেস্ট কালার। এই হলো অবস্থাটা। হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ খুবই কিন্তু সুন্দর, আলহামদুলিল্লাহ এত সুন্দর। দেখেন গ্লেজিংটা কি মারতেছে, আমার এখানে কিন্তু তেমন একটা লাইটও নাই, নর্মাল ভিতরে প্রচন্ড গ্লেজিং। আপনি যে কোনো অনুষ্ঠানে পরবেন ফুটে উঠবে। অল ওভার কাজ করা, বিন্দু মাত্র কোনো সাইডে সাদা বা কোনো কিছুই নাই। প্রোডাক্টগুলো কিছুক্ষণ আগে নামছে, নামার পরে আমরা দেখে এখন বর্তমানে অলরেডি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এই হলো আরেকটি কালার, হুম এই হলো আরেকটি কালার। কোনটা থেকে কোনটা দেখাবো নিজেরও অনেক সময় কনফিউজ হয়ে যায়। এই দেখেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ অল ওভার কাজ করা। এইটা হলো লালের ভিতরে সিঁদুর কালার যেটা আছে আপনাদের সিঁদুরের মতন লাল সিঁদুর, মেরুনটা যেটা আছে সে সেম, আপনার এই পায়েরটা যে কালার হবে আঁচলটা সেম কালার হবে। এই হলো আঁচলটা। হুম, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আপনি করতে পারবেন। এবং ডেলিভারির আগে আমরা প্রত্যেকটা কাস্টমারের ডেলিভারি দেওয়ার আগে তাদেরকে ভিডিও করে কনফার্ম করাই যে আপু এই প্রোডাক্টটা নিয়ে কোনো পছন্দ হয় কিনা, কোনো প্রবলেম হয় কিনা। এই হলো বিষয়টা। দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমি আমার সাধ্য মতো চেষ্টা করতেছি আপনাদেরকে তুলে ধরে ধরার জন্য যে প্রোডাক্ট আপনারা দেখেন, বুঝেন, তারপরে নেন। আমি বলতেছি না, যার যেটা ভালো লাগার পর আপনারা আবার বলবেন আমি আবার দেখাবো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা প্রোডাক্টই আমি কাস্টমারে দেখাই যারা আমার থেকে প্রোডাক্ট নেন, জানেন। হ্যাঁ, এই হলো আরেকটি কালার। কোনোটা কালারই আপনি ইনশাল্লাহ ফালিয়ে দিতে পারবেন না, প্রত্যেকটা কালার। এই হলো ব্লাউজের অংশটা, আর এটা হলো মেন অংশটা। এটা হলো মেন অংশটা, এইখান থেকে শুরু আঁচল, এটা আঁচল, আর এটা হলো বডির অংশটা। বডির একটু খেয়াল করেন, বা আমার পিছনে যে ডলটা আছে একটু ডলটা দেখলে বুঝতে পারেন, বা এই পাশে ডলটা যদি ভালো বুঝেন এই পাশে ডলটাও দেখতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই কতটা গুণগত মান আলহামদুলিল্লাহ কত সুন্দর। প্রত্যেকটা বডি আপু আপনি বলে বলছেন অল ওভার কাজ করা, অর্গানজা কাপড়ের মধ্যে এত সুন্দর ভারী কাজের মধ্যে গুচ্ছ গুচ্ছ কাজ করা, প্রত্যেকটা ফুল দেখেন গুচ্ছ গুচ্ছ করে কাজ করা। হ্যাঁ, আমি এইভাবে একটু পরেই দেখাই, দেখেন কি সুন্দর পরিমাণে কতটা কাজ। হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওটা যেন তেমন বড় না হয়, শর্ট করার জন্য আমি দেখাচ্ছি। এটা হলো লাল, লালের ভিতর হলুদ। হ্যাঁ, পায়েরটা হলুদ হবে, পায়ের হলুদ, আঁচল হলুদ, হলুদ না এটা বাসন্তী কালার বলে, বাসন্তী যে কালারটা আছে সেই কালারটা। এটা হলো ব্লাউজের অংশটা, এটা ব্লাউজের অংশ, আর এটা হলো আঁচলের অংশটা। আঁচলের পর বডিটা হলো আপনার লাল, সিঁদুর লাল, সিঁদুর লালের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমি সাধ্যমতো চেষ্টা করি সবসময় প্রোডাক্টটা ব্যতিক্রম প্রোডাক্ট আনার জন্য, সবসময় সচরাচর যেখানে আপনারা পাবেন না ওয়ান পিস, আমার এখানে পাইলে যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এটা হলো সিঁদুর লালের মধ্যে। তারপরে এটা হলো মেরুন, মেরুনের মধ্যে আলহামদুলিল্লাহ দেখেন এটা হলো যে শ্যাওলা, আপনার আঁচলের এইটা হচ্ছে শ্যাওলা, আঁচল এবং ব্লাউজ পার্ট দুইটাই উপর শ্যাওলা কালারের ভিতরে। এই দেখেন এটা হলো ব্লাউজের অংশটা, আর এরপরে হলো এই আঁচলের অংশটা, এই হলো মেন বডিটা, এই হলো মেন বডিটা, বডি অংশটা অল ওভার। এই কাজগুলি দেখতেছেন এক সুতা কোনো সাইডে গ্যাপ নেই, অল ওভার কাজ করা। সম্পূর্ণ কাজটি আলহামদুলিল্লাহ কতটা ভালো, কতটা গুণগত মান ভালো, আপনারা কতটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আমি সাধ্য মতো চেষ্টা করতেছি আপনাদের প্রোডাক্টটা আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। সুন্দরভাবে বুঝিয়ে দেখেন যে প্রোডাক্টটা কতটা কি। আমি যেভাবে উপস্থাপন করছি ইন্ডিয়ান প্রোডাক্ট কেউ এতটা খুলে ই করে দেখায় না, আমি আমার মতো চেষ্টা করতেছি। প্রোডাক্ট আপনারা নেবেন, কারণ আপনারা অনলাইনে কেনাকাটা করেন অনেক ধোকা খান। আমি চেষ্টা করি সব সময় করতেন, এখন দেখাচ্ছি তা না, ডেলিভারির আগে আবার ভিডিও করে আপনাদের দেখাবো, ওটা আবার আপনারা খুলে বিছিয়ে দেখাবো। এটা হলো লেমন কালারের মধ্যে, লেমন কালারের মধ্যে এটারও হ্যাঁ, এটা হলো শ্যাওলার ভিতরে ইটা ব্লাউজ পার্টটা, এটা ব্লাউজের অংশটা, আর এটা হলো আঁচলের অংশটা, এটা হলো আঁচলের। হ্যাঁ, বাকিটা হলো এই লেমন কালার, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সুন্দর আপুরা যখন পরবেন তখন আপুরা পরলে ফুটে উঠবে, এত সুন্দর শাড়ি। পাটি শাড়িগুলো যে কোনো অনুষ্ঠানে যান না কেন শাড়িগুলো ফুটে উঠতে হবে। আমার প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের, যারা নিচ্ছেন বা নিতেছেন তারা ভালো জানেন যে আমি কি দেই কি দিই না। হ্যাঁ, আর এই যে এটা হলো, এটা হলো লাল, টকটকা লাল, টকটকা লালের মধ্যে মেরুনের মধ্যেও দেখাইছি, এটা হলো টকটকা লাল, বডিটা টকটকে লাল, এবং পাইপটা হলো রানী গোলাপি, রানী গোলাপি পাইপ, যেটা আঁচলের পাইপ এবং আপনার এই যে ব্লাউজ পার্টটা এটা হলো রানী গোলাপের ভিতরে পাবেন, অল ওভার কাজ করা। পুরা শাড়িটাই কিন্তু আমি আপনাদের খুলে দেখাচ্ছি, পুরা শাড়িটা, পুরা শাড়িটাই আপনাদের আমি খুলে দেখাচ্ছি। দেখেন টকটকা লালের মধ্যে খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। হুম, আর এই হলো ব্লাউজের অংশটা রানী গোলাপির মধ্যে, এটা ব্লাউজের অংশ, পুরো অংশটা ব্লাউজ, এবং এই যে স্টেপটা বাদে যা আছে এটা হলো আঁচলের অংশটা, এ হলো আঁচলের অংশটা, খুবই সুন্দর ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান পার্টি শাড়ি। এবং আর একটা আছে, এটাই লাস্ট, হ্যাঁ, এটা হলো অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ অ্যাশ কালারের মধ্যে এই এক ব্লাউজের অংশটা আপনার পাইতেছেন হলো লালের মধ্যে, এটা ব্লাউজের অংশটা লাল, এই হলো লাল, সিঁদুর লাল, এটা ব্লাউজের অংশ, এটা হলো আঁচলের অংশ, আঁচলের অংশ এই ব্লাউজ লাল। এরপরে হলো এই হলো অ্যাশ কালার, অ্যাশ কালার কি সুন্দর ক্রস ক্রস স্টেপ দিয়ে সূর্য সূর্য ফুল, ক্রস ক্রস স্টেপ দিয়ে একটু খেয়াল করেন আপুরা, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ডিজাইনটা কতটা সুন্দর। আমি চেষ্টা করি সর্বদাই আপনাদের প্রোডাক্টটা আপনাদের মতো করে বুঝিয়ে দিতে কতটা সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই ভালো আপু, আপনি যেভাবে পরেন, আপনি গেট আপ চেঞ্জ করে যান, এটা আপনি আঁচলের পাটটা পরতে চাচ্ছেন না, নিচের ওই অংশটা পরতে চান না, এইভাবে পরবেন। দেখেন যে যেভাবে খুশি সেভাবে আপনি ফুটায় নিতে পারবেন, আপনার যেভাবে খুশি হয় আপনি দুইটা তিনটা ডিজাইন করে আপনি পরতে পারবেন। আশা করি আমি আপনাদের প্রোডাক্টটা আপনাদের মতো করে বুঝিয়ে দিতে পারছি। এবং এই হলো আরেকটি কালার, এটা হলো মেরুন কালার, মেরুনের ভিতরে পেস্ট কালার, আপনার যে পাইপটা এবং এই এর পাটটা, এই হলো আপনার আঁচলের অংশটা, এটা হলো আঁচলের ভিতরে প্রত্যেকটা কালার। আর এই হলো বাসন্তী কালার, এটা বাসন্তী কালারের ভিতরে রানী গোলাপি, রানী গোলাপি আঁচলটা, এটা হলো বাসন্তী কালার। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।